সাল্লি আলা রসুলিহিল করিম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সকলকে আমাদের পক্ষ থেকে সালাম ও মুবারকবাদ। আমি এখন অবস্থান করতেছি আমাদের নতুন প্রধান কার্যালয় মানিকদিয়া ক্লাব মোড়, মানিকদিয়া হেড অফিসে। এটা হলো তিন রাস্তা মোড়, বাসাবো হতে, নন্দীপাড়া হতে, আর এটা হলো ডেমরা কোনাবাড়ি থেকে যাত্রাবাড়ি হতে। আর আমাদের এখানে আমাদের প্রধান কার্যালয় ফটক। আমরা এখন সরাসরি আমাদের প্রধান কার্যালয়ে চলে যাব ইনশাআল্লাহ। এখন আমি অবস্থান করতেছি যে জায়গাটা, এটা আমাদের একটা সেতু। সেতুটা নির্মাণ কাজ মোটামুটি হয়ে গেছে, আরও বাকি আছে ইনশাআল্লাহ, আরও সুন্দর সৌন্দর্য করা হবে। এখানে যে দেখতে পাচ্ছি যে পানির স্রোত বা ইনশাল্লাহ এখানে আমাদের বিভিন্ন জাকাতের যেই ফাতিহার যে জাকাত আছে সপ্তম দিনের এবং আতশি নকশা সহ অন্যান্য জাকাতের বিষয়গুলো ইনশাল্লাহ এখানে আমরা করতে পারবো, ওস্তাদি বলেছেন। এবং এটা আরও পানি বাড়বে এবং স্রোত ধারা হবে এবং সুন্দর হবে, ময়লাও থাকবে না ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এখন আমরা আস্তে আস্তে আমাদের সেতু থেকে মেন ফটক দিয়ে আমাদের অফিসের দিকে রওনা হবো ইনশাল্লাহ। তো আমরা এখন ঢুকতেছি আমাদের মেন ফটক দিয়ে। মোটামুটি আলহামদুলিল্লাহ 85% কাজ হয়ে গেছে, আরও অনেক কাজ বাকি আছেন এবং কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। থাকার মতো পরিবেশ হয়ে গেছে। হ্যাঁ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন ঢুকতেছি আমাদের অফিসের যে নিচের একতলা আছে, সেই ভবনের নিচতলায়। এখানে ইনশাল্লাহ আমাদের রুগী দেখা থেকে শুরু করে মেহমান বসা, তালিমি পরিবেশ এবং বিভিন্ন নানাবিধ কার্যক্রম এখানে উপস্থিত হবে, কোরআন শিক্ষা। তো আলহামদুলিল্লাহ অনেক বড়। আমাদের এখানে ব্যবহার করার জন্য জিনিসপত্র আছেন। তো এখান থেকে আমি সরাসরি উঠে চলে যাব আমাদের দ্বিতীয় তলা ইনশাআল্লাহ, এই সিঁড়ি দিয়ে। যে আমরা এখন দ্বিতীয় তলা সিঁড়ির দিকে যাচ্ছি। জি, আমরা দ্বিতীয় তলা উঠে গেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এখানেই যে ফ্লোরটা দেখতে পাচ্ছি সেটার মোটামুটি বিবরণ একটা দেওয়া যেতে পারে। এখানে যেই হুজরা বা কামরাটি রয়েছে, এটা আমাদের উস্তাদজি মুফতি আবুল খায়ের সাহেব দামাত বারকাতুহুম মাদ্দাজিল্লুহুল আলী, ওনার বিশেষ কামরা হতে পারে, যেহেতু এখানে উনি ফ্যামিলি নিয়ে অবস্থান করবেন।
তো আমাদের এই মাঝখানে যে জায়গাটি দেখতে পাচ্ছি, এখানে ওস্তাদজি স্টাডিমূলক কাজগুলো করবেন এবং ভিআইপি মোলাকাত এবং সহ আমাদের সাথে বিভিন্ন নানাবিধ, হ্যাঁ, এখান থেকেই যত ওস্তাদির যত মেহনত ফিকির এখান থেকে শুরু হবে। আরও নানাবিধ কাজ ওখানে করবেন ওস্তাদি, বস্তু বন্দনা করতেছেন এবং বিভিন্ন আমলের যে নিয়ম কানুন বা ওস্তাদি ব্যক্তিগত আমালিয়াত সাধনা এখান থেকে ইনশাল্লাহ ওস্তাদি করবেন। তো ওস্তাদি একটা নিরিবিলি পরিবেশ পাবেন, এরকম পরিবেশ ওস্তাদি চেয়েছেন আগে। তো এটাও একটা ওস্তাদির দ্বিতীয় তলা ভবনের একটি রুম করা হয়েছে। এখানে আমাদের মাঝখানে পার্টিশন দিয়ে থাই লাগানো হয়েছে। এখানে ওস্তাদি যেহেতু পরিবার নিয়ে থাকবেন, পাশাপাশি আমাদের আমল জাতীয় বিষয়গুলো ওস্তাদি এখান থেকে পরিদর্শন করবেন, দেখভাল করবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে ওস্তাদি যেটা ফায়দাজনক মনে করেন সেটাই হবে। তা আমরা এখন সরাসরি চলে যাব তৃতীয় তলায়, সিঁড়ি দিয়ে উঠতেছি। তো আলহামদুলিল্লাহ, আমরা তৃতীয় তলা সিঁড়িতে এসে পড়েছি। সেই তৃতীয় তলা সিঁড়ি দিয়ে উঠলে আমাদের এখানে বড় একটি ছাদ দেখতে পাবো। তো অচিরেই কয়েকদিনের মাথায় ওস্তাদি বলেছেন কিছু কিছু না, অনেকখানি বিভিন্ন গাছের চারা আসবে। বিশেষ করে বলেছেন 400-500 চারা এখান থেকে উৎপাদিত হবে, এখান থেকে চাষ করা হবে। বিশেষ করে আমাদের তদবিরাতের যত চারাগুলো আছে, গাছগাছালি, চিকিৎসার ক্ষেত্রে হোক ইনশাল্লাহ। তো এখানে ওস্তাদি বৈঠক বসাবেন ইনশাল্লাহ, বৈঠক হবে, পরামর্শ সভা হবে এখান থেকে এবং বিভিন্ন সাধনার জন্য আমাদের যেটা আমল থাকে এখানেও করা যাবে, এটা পরামর্শক্রমে। আমি শুধু ধারণা দিলাম। এখানে সবুজ শ্যামল নীরব পরিবেশ। আমি যতটুকু দেখাইতেই পারছি, এটা আসলে ভিডিওতে আমরা ছবি আনবো না। তো সবাই ইনশাল্লাহ দোয়া করব অচিরেই যেন আমাদের এই চেম্বারের বাকি কাজগুলো আল্লাহ তাআলা কুদরতিভাবে পুরা করে দেয়। এখানে পানি দেওয়া হচ্ছে, আর এখানে আমাদের মেন ফটক সরাসরি দেখা যাচ্ছে। এখান থেকে দাঁড়ালে ইনশাল্লাহ আমাদের অনেক দূর পর্যন্ত আমার নিশানা দেখতে পাই। আল্লাহ তাআলা যেন গাইবে আমাদের কাজগুলো পুরো করে দেয়। আর ওস্তাদি যে উদ্দেশ্যে, যে নিয়তে যে খেদমতটা চালু করেছেন, তো আল্লাহ তাআলা যেন তার এই নিয়ত এবং চেষ্টা, তার ইচ্ছাকে কবুল করেন। পাশাপাশি আমাদের প্রত্যেক
ইমানওয়ালা, আমালওয়ালা, মুখলিসিন এবং উস্তাদির মতো আমাদেরকেও যেন কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।